এটা থাকুক, এটা আমি এখানে দেবো, পরে দিই এখানে।
হ্যাঁ হ্যাঁ।
গুড মর্নিং এভরিওয়ান, Soma's ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো না, এখন সকালবেলা, তার আগে একটা কথা বলি, প্রচণ্ড অসুবিধা হয়, লজ্জা লাগে, কারণ রাস্তার মধ্যে এরকমভাবে না ফোন ধরে ব্লগ করবে আর পাশের লোক যাচ্ছে, যেন এমন ভাব করি যে আমি কিছুই করছি না ফোন দেখে, কেন অন্যর দিকে তাকিয়ে থাকি, ওই দিকে তাকিয়ে থাকি, সেদিকে তাকিয়ে থাকি। আমার যে কবে যে আমি একটু রিল্যাক্স হয়ে তোমাদের সাথে ভিডিও করবো রাস্তায় দাঁড়িয়ে, এইটা যেন আমার সবসময় আমার সাথে হয়। এবং যদি আমি যখন ভয়েস তুলি না, আমার বর যদি আমার পাশে থাকে, ওর পাপা, ওমা, তখনও যেন আমি এটা একটা মানে অসুবিধা হয় যে ইস, আমার কি কথা হচ্ছে, আমার কথা শুনতে শুনতে পেয়ে যাচ্ছে, আমার কথা উল্টোপাল্টা হচ্ছে, এরকম ভাবি জানো তো আমি। তো যাই হোক, আমার ভুল ভাবনা না কি কি জানি না, তো হঠাৎ করে মনে হলো যে তোমাদের সাথে এই ব্যাপারটা শেয়ার করি, তাই। তো যাই হোক, আজকে শিবরাত্রি, সরি দেখো সব গুলিয়ে ফেলছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, তাই আমি ভাবছি একটু পুজো করবো। তো সকালে বেরিয়েছি, দেখো না অনেকটা সকালে বেরিয়েছি, এত বাজে ওয়েদার, দেখো পুরো বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমি একটা দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি, চান টান করে বেরিয়েছি যে পুজোটা দিয়ে রান্নায় যাবো। ছেলে স্কুলে চলে গেছে, ছেলের স্কুলের পাশে দাঁড়িয়ে আছে, দেখবে ওই যে ছেলের স্কুল, ওই যে ঢুকে গেছে স্কুল, আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। ভাবলাম ওকে, ও ঢুকে গেছে, আমি চলে যাব, ও জানেও না আমি এসে পুজো করবো। এত জোরে বৃষ্টি নেমেছে, দেখো তুমি আমাদের কথা শুনতে, আমার কথা শুনতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, কি জোরে বৃষ্টি নেমেছে, কি করে যে পুজো দেবো ভগবান জানে। শিব কি কি চায়, মহাদেব আমাকে ভালোবাসে আমি জানি, কিন্তু এতটা ঝামেলা কষ্ট দিচ্ছে কে জানে। শ্রাবণ মাস তো শ্রাবণই মাস, ভাসিয়ে দিচ্ছে দেখো, আর জোরে নামলো, কি জোরে নামলো দেখো। আমাকে ভিজে ভিজে আজকে ঠাকুর, আমি ঠাকুর তো পুজো তো দিয়েই যাব, মন্দিরে তো যাবোই, তারপরে যা হবে হবে, দেখা যাক। পুজো তো দেবোই, পুজো না দিয়ে আমি বাড়িতে ঢুকবোই না, আগে পুজো দেবো। আর ছাতাটাও নিয়ে আসিনি, ছাতাটাও নিয়ে আসিনি। মহাদেব কীভাবে পরীক্ষা নিচ্ছে সেটা দেখি, তারপরে যাব। দরকার পড়লে ভিজে ভিজে আর একবার স্নান করবো, তারপরে ঠাকুর পুজো দিয়ে বাড়িতে ঢুকবো। তো পুজো দিয়েই ঢুকবো। চলো রাখি, কীভাবে দেবো তোমাদের সাথে জানি না কতটা শেয়ার করতে পারবো, কেন ফোনটা ব্যাগে ঢোকাবো, ফোন ভিজে গেলে ওর পাপা আমাকে দেবে ভালো করে, ব্লগ বেরিয়ে যাবে। চলো রাখি, একটু পরে আবার তোমাদের কাছে আবার আসছি। না বলো, একটু জল দাও হাতে।
আগে মালাটা পরাও, বেলপাতা ফুল দাও।
এবার
এই সব প্রসাদ মশাই, হ্যাঁ দিয়ে দাও, সব রেডি করে দিয়ে তারপরে অঞ্জলি, জল ঢালবে, অঞ্জলি।
ফল ফুল দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, তিনবার করে দিয়ে দিই, তবে একসাথে। এটা থাকুক, এটা আমি এখানে দেবো, পরে দিই এখানে।
হ্যাঁ হ্যাঁ,
বলো এবার
ফুল নাও, বলো নম মহাদেবং মহাত্মা মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেব মকরায় নম নম। দিয়ে দাও। আবার নাও, বলো নম মহাদেবং মহাত্মা চারুচন্দ্র বতসং রত্নকল্প জলঙ্গ পারাশমিব বারাবিভয় নম শিবায় শান্তায় করুণাদ্বয়ে ভেতবে নিবেদয়ামি ব্রতিস্থং পরমেশ্বরা নম শিবায় নম শিবায় নম শিবায়। দিয়ে দাও।
আবার ফুল।
হ্যাঁ, বলো নম বুদ্ধ ভাষক্তি শ্রী বিষ্ণু বিষ্ণুর নম তৎসদুর্গা। তোমার নাম বলো।
সোমা সাহা।
সোমা সাহা, আলমান গোত্র, আলমান গোত্রস্য কামনায় কামনার্থে শিব দুর্গা পূজ্য মৎসংকল্পিত পরম মহম করিষ্যে।
আলমান।
প্রণাম করো, বলো নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নম নম। ওম কায়নাশ চিত্ত আবুদিতি শৈষ্টায়ং নিত্যকান্ত সত্যমদনং মহানিত্যং চিদরাজবসু কবিজনং চরিত্রানং শতভবা। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
ফলগুলো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ছুঁয়ে এখানে দেবে
এই বাতাসা দিয়ে দেবো।
না, বাতাসা এখান থেকে
আর
ধূপ মোমবাতি জ্বালবে না।
হ্যাঁ, তাহলে এই ঠাকুরকে আমি দিয়ে দিই আগে।
এই নিন ঠাকুরমশাই। দুধটা কখন ঢালবো?
ঢালো। ওম সহশিষ্ট পুরুষ সহসজ্ঞ সহস্রপাদ স ভূমি সর্বদবিদ্যা দশাঙ্গুলম। ওম নম শিবায় নম শিবায় নম শিবায়।
চালটা দেওয়া হয়নি।
ধূপ মোমবাতি চলে যাও, ওদিকে চলে যাবে।
হয়ে গেছে?
হ্যাঁ,
দাঁড়াও, তোমাকে আমি এসে দিচ্ছি।
তুমি ওদিকে ঘুরে চলে যাও, ওদিকে ধূপ মোমবাতি নিয়ে চলে যাও।
আমার ফোনটা আছে, তুমি একটু দেখো না, আমি এগুলো দিয়ে আসি।
ফোন কেউ হাত দেবে না।
আর আমার তুমি ফোন
ওম পাপহং।
আমাকে একটু ফুল দিয়ে তো, আমি আজ ফুল টানি।
ওম সহশিষ্য পুরুষ সহস্রায়ং নম শিবায় নম শিবায়।
বলো বলো
ওম সহশিষ্য পুরুষ সহসজ্ঞ সহস্রপাদ স ভূমি সর্বদিবিদ্যা দশাঙ্গুলম। ওম নম শিবায় নম শিবায় নম শিবায়।
ঠাকুরমশাই, তুমি ঘটিটা নিয়ে নাও। হ্যাঁ, এই নাও তোমার দক্ষিণাটা, আমাকে থালাটা দাও। এই নাও।
আমাকে একটা ফল দিন। আর আমার
ও।
স্মৃতি সাধন মূর্তি আসবে করতে। দেখেছো, ঠাকুর চাইলে অনেক কিছু হয়। ওর পাপা কোনোভাবেই ছাতাটা আমাকে দিয়ে গেল, আর আমি পুজোটা দিয়ে নিলাম, আমার গায়ে একটুও জল লাগলো না।
চলো পুজোটা তো দিয়ে নিয়েছি। বলে না ঠাকুর পরীক্ষা নেয়, সেই হয়েছে দশা। এতক্ষণ ধরে দাঁড়িয়ে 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 ধৈর্যের পরীক্ষা নিল, তারপরে গিয়ে পুজোটা দিলাম, সঙ্গে সঙ্গে হয়ে গেল। ঠাকুরমশাই এসেছিলো, দেখতেই পেলে ঠাকুরমশাই মন্দিরে ছিল। জানি না কতটা তোমাদেরকে দেখাতে পেরেছি, যখন আমি এডিট করব তখন আমি বুঝতে পারবো যে ঠিকঠাক তোমরা দেখেছো কি না। কেন যাক করে একটু কোনায় ক্যামেরাটা দিয়েছিলাম, কারণ যেহেতু তোমাদের বলেছি পুজোটা করব। আর শ্রাবণ মাসে সোমবারটা করলাম। আগে না বিয়ের আগে আমি সব কটাই করতাম, 5টা যদি পড়তো 5টা সোমবারও করতাম আর 5টা শনিবারও করতাম, কিন্তু বিয়ের পরে আর হয় না। কিন্তু মহাদেব যে আমাকে তো ছাড়বে না, আর আমিও মহাদেবকে ছাড়বো না, সে একটা হলেও আমি পুজো করব। সেই জন্যে করলাম, মনটা একটু শান্তি হলো। এবার চলো আমার ঘরের মহাদেবকে আগে সেবা করি, কেন ও বেরাবে, ওর পেট পুজো না করলে হবে না, মুশকিল হয়ে যাবে তখন। ঘরের মহাদেবকে এবার পুজো সন্তুষ্ট করি, তারপরে সব কাজ। এই জন্য তাড়াহুড়ো করছি, আগে বাড়ির দিকে যাই, বুঝেছো? চলো চলো বাড়িকে নিয়ে আসি। ওর পাপার খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না করে দিয়েছি। এসে একটু লাইভ করলাম, তাই তোমাদেরকে ভিডিওটা করতে পারলাম না। এখন ছেলেকে নিয়ে আসতে বেরিয়েছি, ছেলেকে নিয়ে এসে ঢুকি। আর আজকে রান্না বান্না সেরকম চাপ ছিল না, একটু রান্না রুটি ফুটি করলাম, আর একটু তরকারি টরকারি ছিল সেগুলো গরম করলাম, আর একটু সিদ্ধ টিদ্ধ করলাম, এই জাস্ট, আর কিছু না। এই যে তোমাদের কাছে অনেকক্ষণ পরে আসলাম, অরিকে নিয়ে এসে অরিকে চান টান সেরে অরিকে ভাত টাত খাইয়ে এখন আমি নিয়ে বসেছি সাবু, সাবু খাবো। আমি না সাবু খেতে পারি না, কিন্তু কিছু করারও নেই, সাবুই খাবো। তোমরা কারা কারা শিবের পুজো করো, উপোস করো, সাবুই খাও না, কমেন্ট করে জানাবে তো। আমার মতন কারা কারা পারো না খেতে তারা তারাও বলবে। আমি একটু জল খেয়ে সারাদিন থাকতে পারবো, কিন্তু সাবু খেয়ে আমার ভালো লাগে না, গরম লাগছে। ফ্যানটা চালাই, একটু রিল্যাক্সে বসি, একটু খাই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। মাথাটাও অর্ধেক দেখা যাচ্ছে, ক্যামেরাটা কীভাবে ধরেছি দেখেছো? ওই যে আমার মহাদেব দেখো, আমার মহাদেব সবসময় আমার সাথে থাকে।
চলো খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে আবার পরে আসছি। আবার তোমাদের কাছে চলে আসলাম, কারণ দুপুরবেলা একটু বিশ্রাম নিয়েছিলাম। অরিকে নিয়ে এখন ছাদ থেকে আসলাম। অরি এখন একটু স্যুপ খেতে বসেছে। দাঁড়া অরিকে দেখাই। এই যে অরি স্যুপ খাচ্ছে, অরিকে দেখালাম না কারণ তো অরি জামা পরেনি তো, সেই জন্য তোমাদের কাছে ওকে মানে আনলাম না, কারণ ঘেমে আছে। আমি তুই খা, স্যুপ খেতে চাইলো। কালকে স্যুপ বানিয়েছিলাম, সেই স্যুপটা আজকে অনেকটা বানিয়েছিলাম। আমি জানি সব সময় তো আর হয় না, রোজ রোজ করি না, তো একদিন করে ওর পাপাও খেলো, আমিও কালকে একটু খেয়েছিলাম, তা আরও অনেকটা ছিল, সেটা রেখে দিয়েছিলাম, এখন ওকে দিলাম গরম করে, ও একটু খা, খেয়ে পড়তে বসুক। তো ব্লগটা আজকে এখানেই রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বেল আইকন বাটনটা কিন্তু প্রেস করো, হ্যাঁ, তাহলে যে কোনো ভিডিও দিলে তোমাদের কাছে আগে চলে যাবে, আর তোমরা দেখে অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করতে একদম ভুলবে না। তো আজকের মতন এখানে রাখি, আবার আসবো সুন্দর একটা ব্লগ নিয়ে, তার জন্য দেখতে দেখো সমাজ ওয়ার্ল্ডকে। টাটা।